গ্যাসটা আসছে।
এখানে পেট্রোল আছে, এখানে পানি আছে। পেট্রোল আর এখানে আমার একটা এয়ার প্রেশার পাম্প আছে। এই এয়ার প্রেশার পাম্প যখন পেট্রোলের মধ্যে প্রেশার ক্রিয়েট করছে, তখন এই পেট্রোলটা বাষ্পীভূত হয়ে পানির মধ্যে যাচ্ছে। আর এইখান থেকে আমি একটা লাইন দিয়েছি পানির মধ্যে। তো পানির মধ্যে এই প্রেশারটা ক্রিয়েট করার এদিক দিয়ে বের হতে পারছে না, কারণ এই প্রেশারটা যে পানির মধ্যে ক্রিয়েট করছে আর এখান থেকে কিছু বাষ্প এই পানির মধ্যে যাচ্ছে। পানির মধ্যে যাওয়ার পর দুইটা বাষ্পীভূত পানি আর পেট্রোল একসাথে মিক্স না হয়ে এখান থেকে এই পেট্রোল আর পানি থেকে আপনার এই 10% গ্যাস এই জায়গায় আসছে, মিথেন গ্যাস।
মানে এটা কি জ্বালানি সাশ্রয়ী?
জ্বালানি সাশ্রয়ী। আমাদের দেশে যখন গ্যাসের দাম বেড়ে যাবে, তখন আমি মনে করি যে গ্যাসের দাম বাড়ার কারণে এটা যদি আমরা বিকল্প হিসেবে নেই, তাহলে এটা আমাদের অনেক কাজে আসবে।
আচ্ছা, thank you. তোমার এটা কি বানাইছো?
এটা হচ্ছে গিয়া ট্রাফিক লাইট। এই ট্রাফিক লাইট আমরা ব্যাটারি দিয়ে, এই ট্রাফিক লাইটটা বানানো হয়েছে ব্যাটারি দিয়ে। আমরা তো ট্রাফিক লাইট বিশেষত থাকে বিদ্যুৎ দিয়ে চালানোর জন্য, বিদ্যুৎ দিয়ে ইউজ করার জন্য। এখন এই ট্রাফিক লাইটটা যদি আমরা ব্যাটারি দিয়ে ইউজ করি, তাহলে আমাদের বিদ্যুতের অপচয়টা একটু কমবে, আর আমরা ট্রাফিক লাইটটা ব্যবহার করব কারণ।